কত সুন্দর সোফা আমার ভাইগো দোলা দিলে সকস করে ভাইগো এই সুজন ভাই স্বর্ণদিয়া মোরা না আমার ভাইগো ভাই আরে কি ঘটনা কে আবল তবল করে গান গাইতেছেন ভাই সেগুন কাঠের সোফা আমার ভাইগো কি সব ভাই ঘটনা কি গান গাইতেছেন কেন কত সুন্দর সোফা আমার ভাইগো এই ভাই সমস্যাটা কি আপনার ভাই দেখেন না কত সুন্দর সোফা ভাই সবই তো বুঝতাম গান ঘর মানে কি

গার্লফ্রেন্ডের সাথে কি ঝগড়া না কি হইছে আল্লাহই জানে শোরুমে আইসে খালি বসতে স্যার কইতেছে ভাইগো আচ্ছা ভাইগো ভাই কি যে ভাইগো পাইলো আমি কিছু বুঝলাম না আচ্ছা ভাই আপনি বিস্তারিত বলুন তো এই ভাইগোর সমস্যাটা কি ভাইগো জায়গা ভাই ওরে দি সালামে সুবরা সম্পর্কে একটু ভালো করে মুছে আপনার একটু ডিটেইলে জানাইতে বুঝাই আচ্ছা ওই তো ভাই গানি কইতেছে ওর যে অবস্থা ভাইগোতে ধরছে ওর তা সম্ভব হইব না আচ্ছা আচ্ছা জায়গা ভাই দেখতে পাচ্ছেন এখানে চমৎকার মডেলের 5 সিটের চিটাগাং সেগুন কা দেখতে শোভা আছে ওকে

আরো বেশি ফুটবে আরো বেশি ফুটবে আরো ফুটবো আর লাভটা ভালো মতো বোঝা যাবে অর্ডার করছে রে অনেকে আছে এটা প্রাইস ভাই দেখেন আঠাশ হাজার টাকা ভাই আঠাশ হাজার

সামনে মানুষ তো সামনে লুক আমি পিছনে লুক দেখাই ভাই ঘটনা কি ডাইনিং এর ভাই যে শুধু আপনি সাধারণত কিন্তু এখন বসেন একটা লোক আসলে পিছন থেকে দেখলেই নজর পড়বে ক্রাস ক্রাস ভাই ওকে যাত্রী ক্রাশের দাম কত গ্রামের গ্রামীণ মডেল এটা গ্রামীণ মডেল ভাই ওকে গ্রামীণ মডেলের এই গাড়িতে বসলো আপনার

দেখেন ফিলিশিং গুলো দেখেন এক কথা ভাই লেখার ফিলিশিং আর বললাম কি ত্রিশ বছর লিখিত প্রকার গ্রান্তি নেবেন সারা বাংলাদেশ

অনেক বড় কিন্তু সেক্ষেত্রে আজকে এটার দাম কত দিচ্ছেন মাত্র পঁচানব্বই হাজার টাকা ভাই পঁচানব্বই হাজার টাকা পেয়ে যাবে বাংলাদেশের যে কোনো থেকে নিতে পারবে ভাই অনেক আছে দুইটা তিনটা বেডরুম সেট হোক বা ফার্নিচার হোক একসাথে অর্ডার করছে সেক্ষেত্রে কোন ডিসকাউন্ট আছে

নিতে পারবেন যে কোনো দুটো প্রোডাক্ট অর্ডার করলে সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ যে কোনো দুইটা ফার্নিচার একসাথে অর্ডার করলেই ডেলিভারি আমাদের ডেলিভারিটার পদ্ধতিটা হলো আপনি প্রোডাক্ট দেখবেন আপনার সাথে কথাবার্তা বলবে আপনি ঠিকানা দিবেন একটা ম্যামা পাঠাবো লোকজন হাতে তারপরে টাকা দিবেন ওকে সেক্ষেত্রে অনেক অনেক কিন্তু ফার্নিচার আছে আপনি দেখে শুনে বুঝে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে কিন্তু অর্ডার করতে পারেন ভিডিও বেশি থেকে বেশি শেয়ার করে রাখেন আর আপনাদের শোরুমে আসার ঠিক দেন ভাই আমাদের শোরুমটা হলো রাজবাড়ি জেলা শ্রীপুর বাজার প্রধান সড়ক রাজবাড়ি এটা জেলার পাশেই রাজবাড়ি জেলা